সবাইকে শুভেচ্ছা। আমার নাম দেবী কর্মকার। আমার গ্রামের নাম বেগম খান চা বাগান। আমার বাবার নাম রতন কর্মকার। আমার বাবা একজন চা শ্রমিক। আমার মার নাম হচ্ছে বীণা কর্মকার এবং আমার মা হচ্ছেন একজন গৃহিণী। আমার ছোট বোন আছে। আমার ছোট বোন বেগম খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে চতুর্থ শ্রেণীতে। বর্তমানে আমি তাই শামসুল নাহার উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। যখন আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই তখন আমি দেখতে পাই বড় ভাই বোনেরা বিজ্ঞান ক্লাবের সাথে যুক্ত। তখন আমি স্যারদের সাথে আলাপ করে এবং তাদের অনুমতি নিয়ে আমি বিজ্ঞান ক্লাবে যুক্ত হই।
ও সিক্স থেকে এইট পর্যন্ত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে আসছে। আমাদের বিজ্ঞান ক্লাবের সাথে সংযুক্ত আছে, খুবই মেধাবী এবং খুবই ভালো একজন স্টুডেন্ট, কিন্তু খুবই দরিদ্র ফ্যামিলির একজন সন্তান।
আসলে বলতে হয়, মানে ভালো জিনিসটা বলতে হয়, দেবী কর্মকার সে অনেক ভালো স্টুডেন্ট এবং মা বাবা ভালো, এবং চা বাগানের সাধারণ মানুষ খুব দরিদ্র, তার মা বাবা কর্ম করে খায়, স্কুলে প্রতিদিন স্কুলে আসে।
ষষ্ঠ শ্রেণী থেকে আমি বিজ্ঞান ক্লাবে অংশগ্রহণ করি, কুইজে অংশগ্রহণ করি, দেয়ালিকাতে অংশগ্রহণ করি। এগুলোতে অংশগ্রহণ করতে আমার খুব ভালো লাগতো। আমি যখন সপ্তম শ্রেণীতে উঠি তখন কুইজ এবং দেয়ালিকার পাশাপাশি বিজ্ঞান মেলাতে অংশগ্রহণ করি। সেখানে অনেক প্রজেক্ট, মডেল, অনেক কিছু তৈরি করি এবং উপস্থাপনা করি। যতবার আমি বিজ্ঞান মেলা অংশগ্রহণ করেছি ততবার আমি জয় অর্জন করেছি এবং এগুলো শুনে আমার মা বাবা অনেক খুশি হয়েছে এবং স্কুলের স্যাররাও আমাকে অনেক সহযোগিতা করেছে।
আমি বীণা কর্মকার, দেবী কর্মকার আমার মেয়ে। তো দেবী কর্মকারের নিয়ে কি বলবো, সে তো স্কুলে আসে, আমাদের মানে তার বাবা আর আমার মানে মাথা আর কি একটু ইয়ে করে দিয়েছে, উঁচা করে দিয়েছে। তো মানে দেবীর লেখাপড়া সিক্স ওয়ান থেকেই অনেক লেখাপড়া ভালো করে, আর প্রাইমারিতেও ভালো রেজাল্ট এনেছে, তারপরে এখানে এসেও ভালো রেজাল্ট করে। এগুলো শুনে আমাদের খুব ভালো লাগে। আমাদেরও মানে খুব ইচ্ছা হয় তাকে কিছু মানে বানানোর আর কি, তার স্বপ্ন যেটা তার আর কি পূরণ করব। কিন্তু আমরা তো বাগানের মানুষ, তো তো জানেনই আমাদের একটা কি অবস্থা। তো এখন তার সব আর্থিক অবস্থা তো তেমন ইয়ে নাই। তো তারপরেও এখন মেয়ে যদি, আমার মেয়ে যদি এখন যেটা মনে কর করতে চান, আমরা এটা চেষ্টা করি তাকে যাতে আমরা খুশি রাখতে পারি, তার যেটা ইচ্ছা এটা পূরণ করার চেষ্টা করি। তারপর মেয়ের এইসব মানে বিজ্ঞান ক্লাবের এর পুরস্কার দেখে, তারপরে এর স্কুলে এই সুনাম দেখে বাবা মা আমরা সবাই মানে খুব একটা খুশি হয়। তারপর আমাদের ইচ্ছা হয় তাদের তাকে আরো মানে লেখাপড়া করাবো বলে। তারপরে এখন আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমার মেয়েটা মানে জীবনে প্রতিষ্ঠিত হয় আর কি।
আমার একজন ছোট বোন আছে, তাকে আমি অনেক উৎসাহ করি এবং আমার যে পুরস্কৃত অর্জনগুলো দেখে সেও অনেক উৎসাহিত হয় এবং ছোটবেলা থেকে সেও মনে করে যে আমার মতো স্কুল থেকে পুরস্কার অর্জন করে বিজ্ঞানে ভালো একটা কিছু করবে। কিছুদিন আগে SEBA থেকে উপজেলায় একটি গণিত কর্মশালা হয়েছিল, সেখানেও আমি অংশগ্রহণ করেছি। আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু দেখছি এবং এখান থেকে জাদুঘর থেকে একটা বাস এসেছিল, সেখানে আমি জাদুঘরের অনেক জিনিস দেখেছি, অনেক কিছু, অনেক যন্ত্রপাতিও দেখেছি। এটা দেখে খুব ভালো লেগেছে। এ মাসে SEBA থেকে টমাস আলভা এডিসন বিজ্ঞান ক্লাব পুনর্গঠন হবে, সেখানে আমি ভালোভাবে অংশগ্রহণ করব এবং ছোট ভাই বোনদের উৎসাহিত করব যাতে তারা বিজ্ঞান ক্লাবের সাথে থাকে এবং বিজ্ঞানের বিভিন্ন জিনিস জিনিস তৈরি করে। আমি বিজ্ঞান বিজ্ঞান মেলাতে অংশগ্রহণ করেছি এবং স্যাররা আমাকে অনেক উৎসাহিত অনুপ্রাণিত করেছে আর SEBA আমাকে অনেক উৎসাহ দিয়েছে, এটা আমি কখনোই ভুলতে পারবো না। আমি বড় হয়ে একজন ভালো মানুষ হতে চাই এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন।